প্রেস না হোক, আমি তোমাদের ব্যক্তি হিসেবে যদি দেখি, ব্যক্তি হিসেবে তোমরা না থাকলে সেটা আমার নিজেরই খারাপ লাগবে। আমি মনে করবো মানুষ হিসেবে আমি কোথাও ফেল করে গেছি, আমার শিক্ষাটা কোথাও ফেল করে গেছে।
সিনেমার গল্প, বিনোদন জগতের গসিপ সম্পর্কে সমস্ত খবর জানতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল সিনেপাড়াতে। বিনোদন যেখানে শেষ কথা।
খুব গরম লাগছে। রাম খুব এক্সাইটেড, রাম বিশেষ করে খুব এক্সাইটেড। সোশ্যাল ম্যারেজটা সবারই জীবনে একটা পূর্ণতা কোথাও না কোথাও নিয়ে আসে প্রত্যেক সম্পর্কের ক্ষেত্রে। তো সেইটা হচ্ছে রাম ভীষণভাবে এক্সাইটেড। আমি এটাই বলবো যে আমাদের এখানে প্রোডাকশন সব মিলিয়ে, প্রডিউসার হোক, আমাদের চ্যানেল হোক, আমাদের ডিরেক্টোরিয়াল টিম হোক, গোপাল দা বিশেষ করে, এরা সবাই মিলে একটা হিউম্যান ডিসিশন নিয়েছে। সবকটা সিকোয়েন্সই সকালবেলা যেগুলো দেখছি সকালবেলা হওয়ার কথা ছিল, সেগুলোকে রাতের বেলা শিফট করা হয়েছে এই কারণে যাতে আমরা সবাই সুস্থভাবে কাজ করতে পারি। কিন্তু গরমকাল, সবারই কষ্ট হচ্ছে, আমার একার নয় বা কৃষ্ণার একার নয়, সবার কষ্ট হচ্ছে। টেকনিশিয়ানরা তো রেস্টই পান না, ওনাদের আরো বেশি কষ্ট। তো মানে এইটার মধ্যেই কাজ করে যেতে হচ্ছে। তবে একটা ভালো যে এখানে যেটা নিঃশ্বাস নিয়ে বুঝতে পারছি, এয়ার কোয়ালিটি ইন্ডেক্সটা বেটার, সেইটা খুব ভালো লাগছে। আমার নিজস্ব রুটিন আছে কিছু কিছু, সেগুলো আমি সবসময় চেষ্টা করি যে যাতে ওগুলো করে নেওয়া যায়। কিছুই না, মানে এই গরমের মধ্যে নিয়মিত কিছু কিছু ফল খাওয়া, বিটরুট জুস খাওয়া, আমি ঠান্ডা জলে সারা বছর স্নান করি, সেইগুলো করা, সেইগুলো করে যাচ্ছি। বাকি মানে বাকিটা হচ্ছে যতটা নিতে পারছি সম্ভব হচ্ছে করছি। আর গোপালদাকে বিশেষ করে দেখছি, গোপালদা এক মিনিটের জন্য বসে না, রেস্ট নেয় না। তো যখন ডিরেক্টর বসছে না, আমি কি করে বসবো? এনজয়মেন্ট, একটা শুটিং এর প্রেশার তো থাকে, তো আমাদের অত দাঁড়িয়ে অত কিছু ফিল করার সময় থাকে না। কিন্তু হ্যাঁ, একটা অন্য লোকেশনে এসেছি, আউটডোর শুট, আউটডোর শুট সবসময় মজা, সেইটা একটা ভালো লাগছে। ওটা এখনো মানে দেরি আছে, যখন হবে তখন মানে নিশ্চয়ই আমি, আমার যেটা মনে হয় যে আমি যেহেতু তোমাদের সকলকে অনেকদিন ধরে চিনি, তাই সেখানে প্রেস না হোক, আমি তোমাদের ব্যক্তি হিসেবে যদি দেখি, ব্যক্তি হিসেবে তোমরা না থাকলে সেটা আমার নিজেরই খারাপ লাগবে। আমি মনে করবো মানুষ হিসেবে আমি কোথাও ফেল করে গেছি, আমার শিক্ষাটা কোথাও ফেল করে গেছে। যাদেরকে চিনি এতদিন ধরে কেরিয়ারের শুরু থেকে, তারা নেই, তো সেটা আমার ফেলিয়ার। সেটা কে কোথায় কি অ্যালাউ করছে আমি জানি না, কিন্তু এটা আমার ফেলিয়ার, আমার নিজের মনে হয়। হ্যাঁ আসছি।